সমুদ্র মন্থন হল একটি অনন্য ঘটনা, যখন দেবতা এবং তাদের শত্রু অসুররা একটি গুরুত্বপূর্ণ কারণে একত্রিত হয়েছিল। ঋষি দুর্বাসার অভিশাপের ফলে সমুদ্র মন্থন হয়েছিল। একবার তিনি দেবরাজ ইন্দ্রকে একটি মালা উপহার দিলেন। ইন্দ্র মালাটি গ্রহণ করলেন এবং তার আনন্দ প্রকাশ করলেন। তারপর অলঙ্কার হিসেবে সেই মালাটি তিনি তার হাতি ঐরাবতের গলায় পরিয়ে দিলেন। মালার ঘ্রাণে বিরক্ত হয়ে ঐরাবত মালাটিকে তার দাঁত দিয়ে তুলে মাটিতে ফেলে দিল। এতে ঋষি দুর্বাসা ক্রুদ্ধ হয়ে ইন্দ্র ও দেবতাদের রাজ্য, ক্ষমতা ও গৌরব হারানোর অভিশাপ দিয়ে দিলেন। ফলে ইন্দ্রের পরাক্রমশালী বাহন ঐরাবত সঙ্গে সঙ্গেই বিস্মৃতিতে চলে গেল। দেবী লক্ষ্মী, যিনি হলেন সৌভাগ্যের দেবী, দেবতাদের মতোই তিনিও স্বর্গরাজ্যে আর থাকতে পারলেন না এবং তার স্বামী বিষ্ণুর সঙ্গে বিচ্ছেদ করে ক্ষীরসাগরের অতল গভীরতাকেই তার নতুন আবাসস্থল বানিয়ে নিলেন। দেবলোকে লক্ষ্মীর অনুপস্থিতির কারণে দেবতারা তাদের গৌরব হারান। চন্দ্র, যা শিবের জটাযুক্ত মাথায় শোভা পেতে থাকে, তাও নিমেষেই অদৃশ্য হয়ে গেল। নিজেদের ক্ষমতা হারিয়ে দেবতারা শীঘ্রই অসুরদের কাছে যুদ্ধে পরাজিত হয়। পরাজিত দেবগণ এই সমস্যার সমাধানের জন্য ভগবান বিষ্ণুর কাছে আসেন। তিনি তাদের অমৃত লাভের জন্য ক্ষীরসাগর মন্থন করার পরামর্শ দেন। অমৃত দেবতাদের তাদের ক্ষমতা ফিরে পেতে সাহায্য করবে। অসুররা স্বেচ্ছায় দেবতাদের সাহায্য করার প্রস্তাব দিয়েছিল, কারণ তারাও অমৃত নিয়ে অমরত্ব এবং অজেয় শক্তি লাভ করতে চেয়েছিল। মন্দার পর্বতকে সমুদ্র মন্থন করার জন্য ব্যবহার করা হয়েছিল, যাকে ভগবান বিষ্ণুর কূর্ম অবতারের দ্বারা সমুদ্রে ভাসিয়ে রাখা হয়েছিল। নাগরাজ বাসুকী, যাকে ভগবান শিব মালা হিসেবে পরিধান করেন, তাকে মন্থনের দড়ি হিসেবে ব্যবহার করা হয়েছিল। সমুদ্র মন্থনের দ্বারা চোদ্দ প্রকার রত্ন পাওয়া গিয়েছিল এবং সবার শেষে অমৃত পাওয়া যায়, যা দেবতা, অসুর এবং ঋষিদের মধ্যে বিতরণ করা হয়েছিল। এই চোদ্দ রত্নের মানে হল পাঁচটি কর্মেন্দ্রিয়, পাঁচটি জ্ঞানেন্দ্রিয় এবং চারটি ইন্দ্রিয়, যা মন, বুদ্ধি, চিন্তা এবং অহংকারকে নিয়ে গঠিত। এই সকল ইন্দ্রিয়তে নিয়ন্ত্রণ করলে পরমাত্মা অর্থাৎ অমৃত প্রাপ্ত হয়। আমরা আজকের এই ভিডিওতে জেনে নেব এই চোদ্দটি রত্ন আসলে কি কি এবং এই চোদ্দ রত্নের বাস্তবিক অর্থ কি কি। বন্ধু, অদ্ভুত অথচ বাস্তবের আরও একটা নতুন এপিসোডে আপনাকে জানাই স্বাগতম। আপনি যদি আমাদের চ্যানেল এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে ঝটপট আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে নিন। আর আমাদের চ্যানেলের সমস্ত ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকন প্রেস করতে ভুলবেন না। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। সমুদ্র মন্থনের ফলে পাওয়া রত্নের মধ্যে প্রথমটি হল কালকুট বিষ বা হলাহল।
সমুদ্র মন্থনে সবার প্রথম এই কালকূট বিষ উৎপন্ন হয়, যা ভগবান শিব গ্রহণ করেন এবং এই বিষকে মহাদেবের শরীরে প্রবেশ করতে না দিয়ে দেবী পার্বতী নিজের শক্তির দ্বারা তাকে মহাদেবের গলায় আটকে দেন। এর ফলে মহাদেবের গলা নীল বর্ণে পরিণত হয় এবং তখন থেকেই ভগবান শিবকে নীলকণ্ঠ বলে ডাকা হয়ে থাকে। এর অর্থ হল অমৃত আমাদের সকলের মনেই উপস্থিত আছে। আমাদের সেই অমৃত পেতে গেলে সর্বপ্রথম নিজের মনের মন্থন করতে হবে। মনের মন্থন করার সময় খারাপ বিচার বাইরে বেরিয়ে আসে, যা এই কালকূট বিষ বা হলাহল। পরমাত্মার কাছে এই খারাপ বিচারকে সমর্পিত করে আমাদের মুক্ত হয়ে যেতে হবে। কামধেনু গাভী। সমুদ্র মন্থনের দ্বিতীয় রত্ন ছিল কামধেনু গাভী। এই গাভীকে ব্রহ্মবাদী ঋষিরা নিজেদের কাছে রেখেছিলেন, কারণ কামধেনু গাভী যজ্ঞের সামগ্রী উৎপন্ন করত। এই কামধেনু গাভী হল আমাদের মনের নির্মলতার প্রতীক। মনের বিষ বেরিয়ে যাওয়ার পরে মন নির্মল হয়ে যায়, তাই হলো কামধেনু গাভী। উচ্চশ্রবা ঘোড়া। সমুদ্র মন্থনে তৃতীয় রত্ন ছিল উচ্চশ্রবা ঘোড়া, যাকে ঘোড়াদের রাজা হিসেবে দেখা হয়ে থাকে, যা সাদা রঙের ছিল এবং রাক্ষসদের রাজা বলি তার নিজের কাছে রেখে দেন। এই উচ্চশ্রবা ঘোড়া হলো আমাদের মনের প্রতীক। মনের গতি যা আলোর থেকেও বেশি, তাকে নিয়ন্ত্রণ করা প্রয়োজন। মনকে নিয়ন্ত্রণ করতে হলে তার প্রতি কঠোর হতে হয়। ঐরাবত হাতি। সমুদ্র মন্থনের চতুর্থ রত্ন ছিল ঐরাবত হাতি, যার চারটি বড় বড় দাঁত ছিল। ঐরাবত হাতি কৈলাস পর্বতের থেকেও বেশি উজ্জ্বল ছিল, যা দেবরাজ ইন্দ্র নিজের কাছে রেখে দেন। ঐরাবত হাতি বুদ্ধির প্রতীক এবং তার চার দাঁত লোভ, মোহ, বাসনা এবং ক্রোধের প্রতীক। তাই এই লোভ, মোহ, বাসনা এবং ক্রোধের উপরে নিয়ন্ত্রণ করতে হলে চমৎকার বুদ্ধির প্রয়োজন। কৌস্তভমণি। সমুদ্র মন্থন থেকে প্রাপ্ত পঞ্চম রত্ন ছিল কৌস্তভমণি, যা ভগবান বিষ্ণু নিজের হৃদয়ে ধারণ করেন। কৌস্তভমণি ভক্তির প্রতীক। যখন মন শুদ্ধ হয় তখন শুধু ভক্তি থাকে, যা ভগবান গ্রহণ করেন। কল্পবৃক্ষ। সমুদ্র মন্থনে ষষ্ঠ রত্ন ছিল কল্পবৃক্ষ। এই বৃক্ষ দেবতারা স্বর্গে স্থাপন করেন। এই কল্পবৃক্ষ হল ইচ্ছার প্রতীক, যা সকলের ইচ্ছা পূরণ করে। অমৃত অর্থাৎ পরমাত্মাকে পেতে গেলে ইচ্ছার ত্যাগ করা প্রয়োজন। রম্ভা অপ্সরা। সমুদ্র মন্থনের সপ্তম রত্ন ছিল রম্ভা অপ্সরা, যিনি অনেক সুন্দরী এবং মোহনীয় ছিলেন। রম্ভা দেবতাদের কাছেই চলে গেলেন। এই অপ্সরা হচ্ছে আমাদের মনের সুপ্ত বাসনার প্রতীক। যখন মন পরমাত্মায় বিলীন হতে চায় তখন বাসনা আমাদের মনকে বিচলিত করে। তাই মনের নিয়ন্ত্রণের জন্য এই বাসনা ত্যাগ করতে হয়।
দেবী লক্ষ্মী। সমুদ্র মন্থনে অষ্টম রত্ন ছিলেন দেবী লক্ষ্মী। অসুর, দেবতা, ঋষি প্রত্যেকে দেবী লক্ষ্মীকে চেয়েছিলেন, কিন্তু দেবী লক্ষ্মী ভগবান বিষ্ণুকে বরণ করেন। দেবী লক্ষ্মী ধন, বৈভব এবং ঐশ্বর্যের প্রতীক, যা সাংসারিক সুখের জন্য প্রয়োজন। কিন্তু পরমাত্মা লাভের জন্য এই সাংসারিক সুখকেও আমাদের ঈশ্বরের কাছে সমর্পণ করতে হয়। বারুণী দেবী। সমুদ্র মন্থনের নবম রত্ন ছিল বারুণী দেবী। দেবতাদের অনুমতিতে দৈত্যরা বারুণী দেবীকে নিজেদের কাছে নিয়ে নেন। বারুণী কথার অর্থ হল মদিরা, অর্থাৎ নেশার দ্রব্য, আর অমৃতের জন্য নেশা পরিত্যাগ করা প্রয়োজন। চন্দ্রমা অর্থাৎ চাঁদ। সমুদ্র মন্থনের দশম রত্ন ছিল চন্দ্রমা অর্থাৎ চাঁদ, যা ভগবান শিব নিজের মস্তকে ধারণ করে নেন। চন্দ্রমা হল শীতলতার প্রতীক। যখন আমাদের মন খারাপ বিচার, লোভ, বাসনা, নেশা ইত্যাদি ত্যাগ করে, তখন তা শীতল হয়ে যায়। পারিজাত বৃক্ষ। সমুদ্র মন্থনে একাদশ পর্যায়ে প্রকট হয় পারিজাত বৃক্ষ। কথিত আছে, এই বৃক্ষকে স্পর্শ করলে রোগ এবং আলস্য ভাব দূর হয়। এই পারিজাত বৃক্ষ হল সফলতার আগের শান্তির প্রতীক। যখন আমরা পরমাত্মার নিকট আসতে শুরু করি, তখন শারীরিক আলস্য দূর হয়ে যায় এবং মনে এক প্রকার শান্তি বিরাজ করে। পাঞ্চজন্য শঙ্খ। সমুদ্র মন্থনের দ্বাদশ পর্যায়ে প্রকট হয় পাঞ্চজন্য শঙ্খ, যা ভগবান বিষ্ণু ধারণ করেন। শঙ্খ হল বিজয়ের প্রতীক। যখন আমরা পরমাত্মার থেকে এক ধাপ পিছিয়ে থাকি, তখন আমাদের মনে বিজয়ের অনুভূতি হয় এবং এই স্থিতিতেই পরমাত্মার সঙ্গে আমাদের সাক্ষাৎ হয়। অমৃত কলস এবং ভগবান ধন্বন্তরী। সমুদ্র মন্থনের শেষ পর্যায়ে ভগবান ধন্বন্তরী অমৃতের কলস হাতে প্রকট হন। ভগবান ধন্বন্তরী হলেন নীরোগ শরীর এবং নির্মল মনের প্রতীক। যখন আমাদের শরীর নীরোগ এবং মন নির্মল থাকে, তখন আমরা পরমাত্মার দর্শন অর্থাৎ অমৃতের স্বাদ পাই। এই চতুর্দশতম অর্থাৎ চোদ্দতম পর্যায়ে আমাদের অমৃতের স্বাদ পাওয়ার অর্থ হল আমাদের পাঁচ কর্মেন্দ্রিয়, পাঁচটি জ্ঞানেন্দ্রিয় এবং অন্য চারটি হল মন, বুদ্ধি, চিন্তা এবং অহংকার। এই সকলের প্রতি নিয়ন্ত্রণ থাকলে আমরা অমৃতের স্বাদ অর্থাৎ পরমাত্মার দর্শন পাই। বন্ধু, আমাদের আজকের ভিডিও দেখার পর আপনাদের কার কী মনে হয় সেটা অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্টস করে জানিয়ে দিন। আজকের ভিডিও ব্যাস এই পর্যন্তই। আর আমাদের ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করুন আর শেয়ার করে ছড়িয়ে দিন সবার মধ্যে। তাহলে দেখা হবে পরবর্তী ভিডিওতে। তার আগে অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।